আপনারা শুনছেন রবার্ট টি কিয়োসাকি রচিত Business School, আবির বিশ্বাসের কণ্ঠে। নেটওয়ার্ক ১। এই ব্যবসার পরামর্শ দিচ্ছেন কেন? প্রায়ই আমাকে প্রশ্ন করা হয়, আপনি নিজে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার সাহায্যে ধনী হননি, অন্যদের এই ব্যবসা করতে বলছেন কেন? নানা কারণে আমি এই ইন্ডাস্ট্রিতে যোগদানের পরামর্শ দিই। এই পুস্তিকায় সেই কারণগুলির বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। আমার বদ্ধমূল ধারণা, ৭০ দশকের মাঝামাঝি সময় এক বন্ধু আমায় এক নতুন ব্যবসার প্রেজেন্টেশন অর্থাৎ প্রস্তুতিতে আমন্ত্রণ জানায়। যেহেতু আমি নিয়মিতভাবে ব্যবসা ও বিনিয়োগের সুযোগ সম্বন্ধে গবেষণা করছিলাম, তাই আমি এই মিটিংয়ে যেতে রাজি হয়ে গেলাম। আমার আশ্চর্য লেগেছিল, এই ব্যবসায়িক মিটিংয়ের আয়োজন কোনো অফিসে না হয়ে একজনের বাড়িতে করা হয়েছিল। তা সত্ত্বেও আমি সেখানে যাই। ওই মিটিং ছিল নেটওয়ার্ক মার্কেটিং জগতের সঙ্গে আমার প্রথম পরিচয়। ৩ ঘণ্টা ব্যাপী প্রেজেন্টেশন শেষ করে বেরিয়ে আসার পর আমার বন্ধু ওই ব্যবসার সুযোগ সুবিধা সম্বন্ধে আমার কি ধারণা তা জিজ্ঞাসা করেন। আমি উত্তর দিই, রোমাঞ্চকর, তবে আমার জন্য নয়। আমি কেন আগ্রহী না? বন্ধু আমাকে এই প্রশ্ন করায় উত্তর দিয়েছিলাম, ইতিমধ্যে আমি নিজের ব্যবসা গড়ে তুলছি, আমার অন্য কারুর সঙ্গে ব্যবসা করার দরকার কি? তারপর বললাম, তাছাড়া শুনেছি নেটওয়ার্ক ব্যবসাগুলি শুধুই পিরামিড প্রকল্প এবং বেআইনি। বন্ধু আর কিছু বলার আগেই আমি হাঁটতে শুরু করি ও গাড়িতে চড়ে সেখান থেকে রওনা হয়ে যাই। আমার কয়েকটি বদ্ধমূল ধারণা ছিল, অন্য কিছু শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। বহু বছর বাদে আমার ওই ধারণাগুলি বদলায়। যখন আমি শুনতে রাজি হই, এই ইন্ডাস্ট্রির ব্যাপারে নিজের ধারণাগুলি বদলাতে রাজি হই। আমার জীবনের সেই সময়টায় ৭০ দশকের মাঝামাঝি আমি আমার প্রথম আন্তর্জাতিক ব্যবসা প্রতিষ্ঠিত করছিলাম। তাই দিনের বেলার চাকরি বজায় রেখে বাকি সময়টায় ব্যবসা প্রতিষ্ঠিত করায় খুব ব্যস্ত ছিলাম। আমার ব্যবসা ছিল উৎপাদন ও বিপণনের, যা কেন্দ্রীভূত ছিল প্রথম নাইলন ও ভেলক্রোর সার্ফার ওয়ালেট বাজারে উপস্থাপিত করায়। প্রথম নেটওয়ার্ক মার্কেটিং মিটিংয়ের কিছুদিনের মধ্যেই আমার স্পোর্টস ওয়ালেটের ব্যবসা হঠাৎ শ্রীবৃদ্ধি করে।
ক্রমশ 2 বছরের কঠোর পরিশ্রমের পরিণাম দেখতে পেলাম। আমার দুই অংশীদার এবং আমার ওপর সাফল্য, সুনাম ও সৌভাগ্যের বর্ষণ শুরু হয়। আমাদের লক্ষ্য ছিল 30 বছর বয়স হওয়ার আগেই আমরা মিলিয়নের হব। সেই স্বপ্নও বাস্তবায়িত হল। তাছাড়া 70 দশকে 1 মিলিয়নের অনেক মূল্য ছিল। সার্ফার, রানার্স ওয়ার্ল্ড এবং জেন্টলম্যানস কোয়ার্টারলির মতো পত্রিকায় আমার কোম্পানি ও পণ্যগুলোর বিষয়ে উল্লেখ করা হচ্ছিল। খেলাধুলার সরঞ্জামের জগতে আমরা ছিলাম লোভনীয় নতুন পণ্য সম্ভার এবং পৃথিবীর সব প্রান্ত থেকে ব্যবসা উপচে পড়ছিল। আমার প্রথম আন্তর্জাতিক ব্যবসা তখন দ্রুত এগিয়ে চলেছে। আগামী 15 বছরে আমি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রির কথা চিন্তাই করিনি। মনোভাবে পরিবর্তন। 90-এর দশকের প্রথম দিকের কথা। আমার এক বন্ধু, যার অর্থ সংক্রান্ত বোধ বুদ্ধি ও ব্যবসায়িক সাফল্যকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, আমাকে জানালো যে সে নেটওয়ার্ক মার্কেটিং করছে। ভূ সম্পত্তিতে বিনিয়োগ অর্থাৎ রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টে বিল প্রচুর অর্থ উপার্জন করে বিত্তবান হয়েছে। তাই শুনে অবাক হলাম যে সে নেটওয়ার্ক মার্কেটিং করছে। উৎসুক হয়ে প্রশ্ন করলাম, তুমি এই ব্যবসা করছো কেন? তোমার তো আর টাকা কড়ির তেমন প্রয়োজন নেই, তাই না? জোরে হেসে বিল জবাব দিল, তুমি তো জানোই আমি অর্থোপার্জন করতে ভালোবাসি, তবে টাকার প্রয়োজনে আমি এই ব্যবসা করছি না। আমার আর্থিক অবস্থা খুবই সচ্ছল। আমি জানতাম গত 2 বছরে বিল $1 বিলিয়ন বেশি মূল্যের একটি বাণিজ্যিক ভূসম্পত্তি প্রকল্প সম্পূর্ণ করেছে। সুতরাং সে যে সচ্ছল তা ভালোমতো জানতাম। তা সত্ত্বেও ওর অস্পষ্ট উত্তরে আমি আরও উৎসুক হয়ে উঠি, আরও প্রশ্ন করি, তাহলে কেন নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করছো? এর নাম কনজিউমার ডিস্ট্রিবিউশন বিজনেস। ও উত্তর দেয়, আমরা এখন একে আর নেটওয়ার্ক মার্কেটিং বলি না। সে যাই হোক, আমি বললাম।
Sample complete. Ready to continue?